আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল 123 পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসির বিবরণ জানব। কিভাবে হাসতেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসির তরিকা কেমন ছিল এ বিষয়ে জানব ইনশাআল্লাহ তাআলা। এই হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির 168 নম্বর হাদিস এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ সময় যে হাসির প্রকৃতি ছিল সেটা হলো মুস্কি হাসি। আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে বেশি মুস্কি হাসির কোনো মানুষকে দেখিনি অথবা দেখিনি। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি মুস্কি হাসতেন, যাকে মৃদু হাসি বলি আমরা। এটাই হাসির সুন্নাহ অল উম্মতের জন্য। কখনো কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হাসতেন যে বেশি হাসলে দাঁতের মাড়ির দাঁত পর্যন্ত দেখা যেত, আর মৃদু হাসি যেটা আছে সেটা মাড়ির দাঁত পর্যন্ত যেত না, সামনের দাঁতগুলো দেখা যাওয়া যেটা। তো মহানবীর আদর্শ ছিল অধিকাংশ সময় মৃদু হাসতেন, মুচকি হাসতেন। এই হাসাটি হলো আর মহানবীর আদর্শ এবং এটা সামাজিকভাবে সভ্য, যাকে বলে সভ্যতার প্রমাণ। অত্যধিক সভ্য মানুষগুলো এভাবে হাসে, হা হা করে খ্যাট খ্যাট করে হাসে, যেটাকে অট্ট হাসি বলে। এটা মহানবী কখনো হাসেন নাই, একবারের জন্যও না। এটা ইসলাম এটা সমর্থন করে না। তো আমরা আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।